আমার না হওয়া মহারানী, আপনি সবসময় হ্যাপি থাকবেন, মন খারাপ করবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। একদিন নিশ্চয় আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন। আপনি কারো কাছে দামি না হলেও আপনি আমার কাছে মূল্যবান। আমি আপনাকে কখনোই হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গিয়েছি। কিন্তু আপনি চাইলেই আমাদের ভালোবাসা পূর্ণতা পেত, কিন্তু আপনার তো আর আমার প্রতি কোনো ইন্টারেস্টই নেই। যাই হোক, আপনি সবসময় ভালো থাকবেন এই কামনাই করি। একটা কথা মনে রাখবেন, আমি আপনাকে ভালোবাসতাম, এখনও বাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। দূর থেকে অনেক কিছুই সুন্দর, যেমন চাঁদ, আপনি চাঁদের থেকে কোনো অংশে কম না। ভালো থাকবেন আমার না হওয়া মহারানী।